আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকেন। আজকের যে ভিডিওটি আপনাদের সম্মুখে হাজির করেছি, যে আমাদের আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একাডেমির পরীক্ষার দিন। তো আজকের এখানে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে বাচ্চারা কিভাবে পরীক্ষা দিচ্ছে, অন্ধ ছাত্ররা, যে অন্ধদের তালিম কিভাবে দেওয়া হয় আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। ওই যত ছাত্র বসে আছে সবাই অন্ধ, এবং দুটো ছাত্রকে ডেকে নেওয়া হয়েছে যে এরা কিভাবে পরীক্ষা দেয়, হুজুর জিজ্ঞাসা করছেন। এবং যিনি মুমতাহিন এসছেন আমাদের মাদ্রাসার বড় হুজুর মৌলানা মুফতি আজহারউদ্দিন কাসেমি সাহেব, তো হুজুরকে বোঝাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এদের সিস্টেমটা কি? এদের সিস্টেম হচ্ছে ব্রেল সিস্টেম। তো আমরা তো দেখতে পাই, আমরা দেখে দেখে পড়ি যে লেখা থাকে আলিফ বা তা সা, কিন্তু অন্ধরা তো দেখতে পায় না, ওদেরকে কিভাবে পড়ানো হয়? তো এই যে কিতাব দেখতে পাচ্ছেন, একটা হলদে কিতাব দেখে, হলদে একটা পাটি দেখতে পাচ্ছেন হলুদ কালারের। তো ওই কিতাবটা সর্বপ্রথম এদের বুনিয়াদি ওই কিতাবটাই ওদেরকে পড়ানো হয়। তো ওটা মোকাম্মল হয়ে যাওয়ার পরে তারপরে আপনারা যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে একটা সাদা কিতাব দেখতে পাচ্ছেন, তো ওর মধ্যে খালি ফোঁটা ফোঁটা ডট ডট বল দেওয়া আছে। তো ওই বলটা থেকে বলটা থেকে ওরা আঙুল দিয়ে ওরা পড়তে থাকে। ওই যে সিস্টেমটা আমরা ভালো মানুষ এমনি দেখলে বুঝতে পারবো না, আমরা খালি দেখতে পাবো বল বল আছে আর পুরো সাদা পেজ। তো ওদেরকে পড়ানো হয়, ওরাই পড়তে পারবে। আর এই যে কিতাব অন্য কোনো ওস্তাদ পড়াতে পারবে না, যে ওস্তাদ এর ট্রেনিং নিয়েছে সেই ওস্তাদ ছাড়া পড়াতে পারবে না। তো হুজুর জিজ্ঞাসা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছাত্রটিকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমরা কিভাবে পড়ো, এবং ওর মৌখিকভাবে একটু কিছু শোনানোর জন্য বলা হয়েছে, ও শোনাচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, আল্লাহ যেন কামিয়াবের দিকে আগিয়ে নিয়ে যায়, এবং সবাই পাশে থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এরকম ছাত্র আপনারা যেখানে পাবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে। তা আমরা ইনশাল্লাহ নিয়ে চলে আসব, সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে এদেরকে তালিম দেওয়া হয়। আর এখন যে সমস্ত ছাত্ররা দেখতে ছাত্রদের দেখতে পাচ্ছেন, এখানে বোবা ছাত্র আছে, কিন্তু কিছু ভালো ছাত্রও আছে। যেহেতু প্রতিবন্ধী মাদ্রাসা, এখানে এক একটা ছাত্রের পিছনে দুটো করে ভালো ছাত্রকে লাগিয়ে লাগিয়ে রাখা হয়, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তাদের কোনো সমস্যা না হয়। তো সেই জন্য করে সবাই।